সাধারণতন্ত্র দিবসের জোর প্রস্তুতি চলছে রাজ্যেও। বৃহস্পতিবার রাজধানীর আসাম রাইফেলস ময়দানে হয় চূড়ান্ত মহড়া। মহাসমারোহে প্রতি বছর দেশের সঙ্গে রাজ্যেও পালিত হয় প্রজাতন্ত্র দিবস। এবারও যথাযোগ্য মর্যাদার উদযাপন করা হবে দিবসটি। এখন চলছে চূড়ান্ত প্রস্তুতি। রাজধানীতে মূল অনুষ্ঠান হবে আসাম রাইফেলস ময়দানে। সেখানে জাতীয় পতাকা উত্তোলন করবেন রাজ্যপাল কাপ্তান সিং সোলাঙ্কি। বৃহস্পতিবার হয় চূড়ান্ত মহড়া আসাম রাইফেলস মাঠে। মহড়ায় অংশ নেয় আসাম রাইফেলস, বিএসএফ, টিএসআর প্রথম দ্বিতীয় battalion, police, forest home guard, N C C, N S S, বালক বালিকা সহ বিভিন্ন প্ল্যাটুন। এছাড়া পাঁচটি ব্যান্ডও ছিল।
Lieutenant Commander Mwchang Debbarma S Rai, Economic Office. Second in Commando tongo Mwchang Rajdeep Deb, Assistant Commandant, T S R eight Battalion. Belai naithothok ni bisingtwi borok jan jan thaio kiphilai tonglaio. Tini o kwthar tei kotor sal.
এদিন মহড়ার সময় উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের মহানির্দেশক অখিল কুমার শুক্লা সহ অন্যান্য উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা।
बहुत अच्छा मार्च पास्ट किया और उम्मीद करता हूं कि छब्बीस जनवरी के दिन इससे भी उत्कृष्ट प्रदर्शन होगा। आप लोग जब परेड में खड़े हों या लग परेड में आने से पहले, फॉलन होने से पहले परेड के बहुत थोड़ा सा पानी पी लें ताकि प्यास वाली जो रिक्वायरमेंट है वो ना लगे। उम्मीद करते हैं जिस तरह से आज खिली धूप है, अच्छा मौसम है, ठीक इसी तरीके का मौसम छब्बीस जनवरी को रहने की आशा है।
বিভিন্ন প্ল্যাটুনের কুচকাওয়াজের পাশাপাশি বেশ কিছু বিদ্যালয়ের পড়ুয়া সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেবে ছাব্বিশে জানুয়ারি। Bureau report, channel Dinraat.